পেখম ছেড়ে এইটা, এই দেখ, ওই ওইটা, এইটা দেখুন কত সুন্দর কিন্তু ময়ূর। চল চল, পান পান, আমাদের পান রয়েছে ময়ূর তোলার জন্য। ওই দেখুন, ওই দেখুন, ওই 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 ময়ূর যাচ্ছে, এটা সোনা ময়ূর। পান রয়েছে, আমি রয়েছি, ময়ূরটা সামনের দিকে আছে। ময়ূরটা উড়ে গেল।
দেখুন,
হ্যাঁ দেখুন পরিবেশটা, বাড়িটা সে পুরো মাঝখান মান পুরো যেমন গ্র্যান্ড ক্যানিয়ন বলে ওইরকম গ্র্যান্ড ক্যানিয়ন। আর ওইটা দেখুন পাহাড়, এত সুন্দর দৃশ্য, না এলে আপনারা দেখতে। বন্ধুরা কি পেয়েছি দেখুন, ময়ূরটা উড়ে চলে গেল, কিন্তু ময়ূরের পেখম ছেড়ে এইটা, এই দেখ, ওই ওইটা, এইটা দেখুন কত সুন্দর, এইটা সেরা লাগছে, সেরা। এবং এইটা ময়ূরের একটা সুন্দর একটা আমরা পেয়েছি এখানটায়। এই এই ডালাটাই বসেছিল ময়ূরটা, বুঝলেন? পাইনি, ময়ূরের পেখম পেয়েছে। ময়ূর আমরা দেখতে পেয়েছি দু তিনটা ময়ূর, কিন্তু আমরা ময়ূর পেখম পেয়েছি, শুধু পেখম, পেখমের ই পেয়েছি। আমরা এখন ব্যাক করছি জঙ্গলের মাঝখান দিয়ে।